সাম্প্রতিক পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে অনেকটাই। বিএসএফ এর দাবি, সীমান্তে সতর্ক রয়েছেন জওয়ানরা, কিন্তু আসল ছবিটা অন্য। ইন্ডিয়া টুডে স্টিং অপারেশনে ধরা পড়েছে কিভাবে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অনুপ্রবেশ হয়। কিন্তু প্রশ্ন উঠছে, নিরাপত্তার ফাঁকফোকর ও কাঁটা তার না থাকার সুযোগে এই অনুপ্রবেশ সম্ভব হলেও দীর্ঘদিন ধরে সেটা চলবে কিভাবে? আসুন দেখে নেওয়া যাক কিভাবে কাঁটা তারের বেড়া এড়িয়ে অবাধেই চলে এই অনুপ্রবেশ।
কত টাকা যাচ্ছে?
কই সেরকম কেউ কেউ টাকা নেয়, কেউ কেউ নেয় না।
হ্যাঁ, কেউ কেউ নেয় না মানে
কেউ কেউ আছে ওটা মানুষ, সাধারণ মানুষ হিসেবে নিজেই মনে করো টাকা নেয়, কেউ আবার টাকা বেশি দিয়ে নেয়।
কেন? পাঁচ হাজার টাকা তো মিনিমাম।
হ্যাঁ,
তো সেটা এবার করাও করাই করাও কি করে
কেন তুমি যেরকম করে আসছো সেরকম করে
কি করে চেকিং করে তো?
তুমি আসো চেকিং হয়ে,
তো সেটা আমার কাছে ইন্ডিয়ার কার্ড আছে।
তোমার তুমি চেকিং হয়ে আসছো তো, যে যাবে তাকে আবার অন্য রাস্তা দিয়ে নিয়ে যাবে, পালিয়ে নদী দিয়ে পালিয়ে নিয়ে যাবে।
হুম, কোন রাস্তা দিয়ে নিয়ে যায়? তো সেটা কখন করায়?
রাত্রে গড়াবে, আবার দিনেও গড়াবে।
দিনেও হয় তো আমাকে
যদি চালাক হয়, কেউ চালাক হয় না, যদি চালাক হয় বুদ্ধিমান হয়, তাহলে রাত্রে দিনই করে দেবে।
হ্যাঁ নিয়ে করে দেবে। তো বিএসএফ এর লোকেরা তো বিএসএফ এর লোকেরা ধরতে পারে না?
কেন সেগুলো কেন ধরবে না? ধরে
তো তাও এই রিস্কটা নিয়ে করো কি করে?
একটা একটা নিজের একটা আইডিয়া আছে না যে এত দূরে পুলিশটা আছে, সে এসে আমাকে ধরতে পারবে কি পারবে না, সেরকম আইডিয়া দিয়ে তুমি চেকিং হয়ে আসছো তো, যে যাবে তাকে আবার অন্য রাস্তা দিয়ে নিয়ে যাবে, পালিয়ে নদী দিয়ে পালিয়ে নিয়ে যাবে।
আর হুম, কোন রাস্তা দিয়ে নিয়ে যায়? তো সেটা কখন করায়?
রাত্রে গড়াবে, আবার দিনেও গড়াবে।
দিনেও হয় তো আমাকে
যদি চালাক হয়, কেউ চালাক হয় না, যদি চালাক হয় বুদ্ধিমান হয়, তাহলে রাত্রে দিনই করে দেবে।
হ্যাঁ নিয়ে করে দেবে। তো বিএসএফ এর লোকেরা তো বিএসএফ এর লোকেরা ধরতে পারে না?
কেন সেগুলো কেন ধরবে না? ধরে
তো তাও এই রিস্কটা নিয়ে করো কি করে?
একটা একটা নিজের একটা আইডিয়া আছে না যে এত দূরে পুলিশটা আছে, সে এসে আমাকে ধরতে পারবে কি পারবে না, সেরকম আইডিয়া দিয়ে
অ্যালাউড নয়।
ভালো তো সেটা ঠিক আছে, কিন্তু এটা তো আজকের দিন থেকে না, আজকে মোটামুটি পঞ্চাশ বছর আগ থেকে এরকম হচ্ছে।
আর এই যে ধরো নদীর ওই পার করিয়ে দিচ্ছে, তো ভয় লাগে না লোকজনের?
ভারত স্বাধীন হওয়ার পর থেকে।
নদী ওপার করে দিচ্ছে না তো।
দেখে এমনি বলছে না ঘাসের মধ্যে চলে না, সব এতদিন ধরে দেখে এসেছি, এপার ওপারও হচ্ছে, সব হচ্ছে।
না না, এপার ওপার এপার ওপার
রিস্ক নিয়ে করছে সে সব জানে, তারপর জানেরও খাতরা আছে, হ্যাঁ না, জানের খাতরা আছে, তাও তো সে করছে।
ওই জায়গা রাত্রিবেলা যে পার করা ওটা তো হবে, ওটা তো বিএসএফ এর ব্যাপার না, এটা তো হবে। আমি বলছি যে এই বাংলাদেশি লোক যে আছে না, এরা তো ওই যে সামনে যে নালাটা আছে, ওই যে গাড়িটা যেখানে চলতেছে এইটুক দিয়ে এইটুক দিয়ে কাম করে আবার চলে যায়, এরা উপরে যাবে না।
হুম হুম,
যেখানে ওইখানে বিএসএফ এর ঘর থাকে না,
সেটা অন্য লোকেরা যায়।
হ্যাঁ অন্য লোক যাইতে পারে, কিন্তু সবাই তো আর একে না।
শুধু রাতেই নয়, দিনের বেলাতেও নাকি অবাধে চলে এই অনুপ্রবেশের ঘটনা। ইন্ডিয়া টুডের স্টিং অপারেশনে সেই বিষয়টাই জানালেন সীমান্ত এলাকার এক বাসিন্দা। অবশ্য এটা বুদ্ধি নাকি দুর্বুদ্ধি সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। চালাকির মাধ্যমে দিনের আলোতেও নাকি সীমান্ত দিয়ে চলে অবৈধ পারাপার। জানা গেল পারাপারের জন্য পাঁচ হাজার টাকা দিলেই হয়ে যায়, এর জন্য কোনো নথি লাগে না। এক রাস্তা বদল করা হয়, যে রাস্তা দিয়ে যাওয়া হয় সেই রাস্তা দিয়ে ফিরিয়ে আনা হয় না। একটা আইডিয়া হয়ে যায় কখন পুলিশ থাকবে আর কখন থাকবে না। ওই ব্যক্তি কি বলছেন শুনবো আমরা।
হ্যাঁ, বিশ কিলো নাই।
বিশ কিলোমিটার কোনো কাটাতার নেই। তো এখানে কতগুলো গ্রামের এরকম লোক যাওয়া আসা করে?
অন্তত দিন পাঁচ সাতশো।
পাঁচ সাতশো লোক রোজ।
হুম, লাগে, ভয় ভয় করে কাজ করে।
তো তাদের ভয় লাগে না?
আমার তো আমার তো গরিব রাষ্ট্র, পেট ঢুকে লোক।
কত টাকা তোমরা ইনকাম করতে পারো এরকম কষ্ট করে যা যাওয়া আসা করো পার ডে?
আমরা আমরা এই যে আজকে হাজিরা কাজ করলাম বাংলা ছয়শো
বাংলার টাকা শয়, মানে বাংলাদেশি টাকা শ টাকা দেয়।
ছয়শো ছয়শো, হ্যাঁ ছয়শো। এইটা এটা পাঁচশো টাকা কিলো, পাঁচশো কিলো।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ
তো এটা তোমার কি ইন্ডিয়া থেকে বাংলাদেশি টাকা দেয়?
হ্যাঁ, এটা এটা বিক্রি করে, ধান বিক্রি করে, তামাক বিক্রি করে, যে কোনো জিনিস এটা বিক্রি করে। এই দেখো, এটা পাঁচশো। এই এটি হল বিশ টাকি রোড বাংলা, এটি বিশ টাকি নোট। ও ভালো।
তা এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়া, এটা ভারত।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এখান থেকে কতটা পের করলে bangladesh হবে?
না না না, সারগুলো আছে না, সারগুলো গোবর গোবর ওই পাশে bangladesh.
হ্যাঁ, কটার সময়?
আসি আটটা, এই ছয়টা।
আর কটার সময় চলে যাও? ছটার সময়। তো ভয় লাগে না আসা যাওয়া করে যায়?
মূলত এখানে তো bangladesh এর কম আসলে আমরা সবসময় যাওয়া আসা করি, দেখি তো আসি, এখন তো আর আসি আগের কথা না।
হ্যাঁ, তো বিএসএফ এর লোকেরা ঝামেলা করে না?
না,
আসে না এদিকে এখন?
এদিকে আসি না,
আচ্ছা,
আসলেও আমরা দেখা হয়, কোনো ঝামেলা করে না, আমার সাথে কোনো কথাই বলে না।
কি জিজ্ঞেস করে?
আমরা কাজ করি, আমরা চলি যাই, আমরা সাথে কি করবো?
কোনো কথা বলে না। তো এখন তো বর্ডার কাঁটাতার নেই, কাঁটাতার হয়ে গেলে কি করবে?
কারা তারা হলে তো আসতে পারে না, কারা তারা হলে আগিয়ে যায়।
অবাধে পারাপার চলছে। অনেকে তো সরাসরি স্বীকার করে নিচ্ছেন যে সকালে এখানে এসে সারাদিন কাজ করে আবার সন্ধ্যায় bangladesh ফিরে যাচ্ছেন। আর দৈনন্দিন এই কাজে তারা বিএসএফকে এড়িয়ে চলেন বলেও জানালেন। বাংলাদেশি এবং ভারতীয় উভয় মুদ্রাতেই চলে লেনদেন। সবচেয়ে বড় কথা হলো, এক ব্যক্তি দাবি করছেন যে বিএসএফ নাকি কিছুই বলে না। দেখাবো ওই ব্যক্তি কি বলছেন।
কত টাকা যাচ্ছে?
কই সেরকম কেউ কেউ টাকা নেয়, কেউ কেউ নেয় না।
হ্যাঁ, কেউ কেউ নেয় না মানে?
কেউ কেউ আছে ওটা মানুষ, সাধারণ মানুষ হিসেবে নিজেই মনে করো টাকা নেয়, কেউ আবার টাকা বেশি দিয়ে নেয়।
কেন? পাঁচ হাজার টাকা তো মিনিমাম।
হ্যাঁ,
তো সেটা এবার করাও করাই করাও কি করে?
কেন তুমি যেরকম করে আসছো সেরকম করে
কি করে চেকিং করে তো?
তুমি আসো চেকিং হয়,
তো সেটা আমার কাছে ইন্ডিয়ার কার্ড আছে।
তোমার তুমি চেকিং হয়ে আসছো তো, যে যাবে তাকে আবার অন্য রাস্তা দিয়ে নিয়ে যাবে, পালিয়ে এই নদী দিয়ে পালিয়ে নিয়ে যাবে।
হুম, কোন রাস্তা দিয়ে নিয়ে যায়? তো সেটা কখন করায়?
রাত্রে করাবে, আবার দিনেও করাবে।
দিনেও হয়? তো আমাকে
যদি চালাক হয়, কেউ চালাক হয় না, যদি চালাক হয় বুদ্ধিমান হয়, তাহলে রাত্রে দিনই করে দেবে।
হ্যাঁ নিয়ে করে দেবে। তো বিএসএফ এর লোকেরা তো বিএসএফ এর লোকেরা ধরতে পারে না?
কেন সেগুলো কেন ধরবে না? ধরে
তো তাও এই রিস্কটা নিয়ে করো কি করে?
একটা একটা নিজের একটা আইডিয়া আছে না যে এত দূরে পুলিশটা আছে, সে এসে আমাকে ধরতে পারবে কি পারবে না, সেরকম আইডিয়াতেই তুমি চেকিং হয়ে আসছো তো।
আর
হ্যাঁ, বিশ কিলো নাই,
বিশ কিলোমিটার কোনো কাটাতার নেই। তো এখানে কতগুলো গ্রামের এরম লোক যাওয়া আসা করে?
অন্তত দিন পাঁচ সাতশো।
পাঁচ সাতশো লোক রোজ।
হুম হুম লাগে, ভয় ভয় করে কাজ করে।
তো তাদের ভয় লাগে না?
আমার তো আমার তো গরিব রাষ্ট্র, পেট ঢুকে লোক।
কত টাকা তোমরা ইনকাম করতে পারো এরকম কষ্ট করে যা যাওয়া আসা করো পার ডে?
আমরা আমরা এই যে আজকে হাজিরা কাজ করলাম বাংলা ছয়শো
বাংলার টাকা শয়, মানে বাংলাদেশি টাকা শ টাকা দেয়।
ছয়শো ছয়শো, হ্যাঁ ছয়শো। এইটা এটা পাঁচশো টাকা কিলো, পাঁচশো কিলো।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ
তো এটা তোমার কি ইন্ডিয়া থেকে বাংলাদেশি টাকা দেয়?
হ্যাঁ, এটা এটা বিক্রি করে, ধান বিক্রি করে, তামাক বিক্রি করে।
চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।